নমস্কার বন্ধুরা, রুচি রান্না কিচেনে আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে আজকে আর একটি নতুন পর্বে চলে এসেছি। আজকের রেসিপি ইলিশ মাছের মাথা দিয়ে চাল কুমড়োর ঘন্ট। প্রথমে চাল কুমড়োটা কেটে নেব। চাল কুমড়োর খোসা ছাড়িয়ে নিয়েছি। চাল কুমড়োটা ধুয়ে নিচ্ছি। এটা আমি কাটার আগেও একবার ধুয়ে নিয়েছিলাম, এবার এইভাবেও আর একবার ধুয়ে নিচ্ছি। এবার নিয়ে নিয়েছি আমি একটা গ্রেটার, এর সাহায্যে আমি এটাকে গ্রেট করে নেব। আমার চাল কুমড়োটা গ্রেট করে নেওয়া হয়ে গেছে। এবার এই চাল কুমড়ো থেকে আমি রসটা এইভাবে চেপে চেপে বের করে নেব। আমি চাল কুমড়োর রসটা বের করে নিয়েছি। আর এই রসটা আপনারা চাইলে না ফেলে দিয়ে রুটি করার সময় রসটা ছাঁকনিতে ছেঁকে এই রসটা বের করে নিতে হবে। এর মধ্যে কিছু দানা আছে, এটা থেকে আপনারা রুটি ডোটা বানিয়ে নিতে পারবেন। এবার চলে যাব রান্নার কাছে। এবার আমি একটা মশলা তৈরি করে নেব। সেটা এখানে আছে জিরে এক চামচ, দু ইঞ্চি আদা আর ছটা কাঁচা লঙ্কা আছে। এটা একটা পেস্ট করে নিতে হবে। ওভেনে কড়াই বসিয়ে দিয়েছি, গ্যাসটা ধরে নেব। কড়াই গরম হয়ে গেছে, দিয়ে দেবো সর্ষের তেল। এবার দিয়ে দেবো ফোড়নটা, শুকনো লঙ্কা, তেজপাতা আর জিরে। এখানে দুটো তেজপাতা, দুটো শুকনো লঙ্কা মাঝখানে ছিঁড়ে দিয়েছি আর হাফ চামচ জিরে আছে। এবার আমি একটা আলু কেটে রেখেছিলাম, সেটা দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি হাফ চামচ লবণ আর একটু হলুদ। এবার দিয়ে দেব গ্রেট করে রাখা চাল কুমড়ো।
চাল কুমড়োটা দিয়ে দু মিনিট কষিয়ে এবার ঢেকে দেব। এখানে চাল কুমড়োটা হতে থাকুক, আমি আর একটা কড়াইতে মাথাগুলো ভেজে নেব। আমি এপাশে কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইতে দিয়ে দিলাম সর্ষের তেল। এবার নুন হলুদ মাখানো মাথাটা ভেজে নেব। মাথাটা উল্টে দেব। মাথাটা হয়ে গেছে, নামিয়ে নেব। চাল কুমড়োটা দেখে নেব। চাল কুমড়োটা নরম হয়ে এসছে। এবার দিয়ে দেবো ভেজে রাখা মাথা। গ্যাসটা লোতে করে আমি আর একটু ঢেকে দিচ্ছি। এইভাবে রান্না হতে থাকুক, আমি মশলাটা কষিয়ে নেব অপর পাশে। মাথাটা ভেজে নিয়েছিলাম, সেই তেলে আমি দিয়ে দিচ্ছি সেই বাটা মশলাটা। এবার এই বাটিটা ধুয়ে একটু জল দিয়ে দিচ্ছি। আর এই মশলাতেও একটু হলুদ আর একটু লবণ দেব। অল্প পরিমাণেই দিচ্ছি, কারণ আগে সবজিতেও দেওয়া আছে লবণ হলুদ। মশলাটা পাঁচ মিনিট মতো আমি কষিয়ে নিয়েছি। এবার চাল কুমড়োটা দেখে নেব। চাল কুমড়োটা দেখে নিচ্ছি। এবার মাথাটা একটু ভেঙে দেব। এবার আদা, জিরে আর কাঁচা লঙ্কা বেটে যেটা কষিয়ে নিয়েছিলাম অন্য একটা কড়াইতে, সেটা দিয়ে দেব।
এবার এই মশলাটাও এর সঙ্গে মিশিয়ে দেব। হয়ে গেছে বন্ধুরা ইলিশ মাছের মাথা দিয়ে চাল কুমড়োর ঘন্ট। এবার পরিবেশনের জন্য নামিয়ে নেব। নামিয়ে নিয়েছি পরিবেশনের জন্য। আপনারাও এইভাবে বানাবেন। আর আমার রান্নাটা যদি ভালো লাগে তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে লাইক, শেয়ার, কমেন্ট করে জানাবেন। আজকের মতো এই পর্যন্ত, নমস্কার।